সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা আসবে, সরজমিনে আসিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা?
সরকারি ডাক্তার যদি তার থাকে সে দেখে নেবে, না হলে আমাদের সরকারি ডাক্তার আছে, সে ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
চেক নিতে পারবে এবং বার জেলাও তো সারা বাংলাদেশ গ্যারান্টি,
জি, একবারে সারা বাংলাদেশ যদি জরা কিংবা আপনার ম্যাস্টিক হয়ে থাকে তাহলেও দর্শক ভাইরা রিটার্ন ব্যাক দিয়ে আবার চেঞ্জ করে নিতে পারবে, নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে। এইসব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 11ই আগস্ট 2025 রোজ সোমবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন সজীব Dairy fram. আর সজীব ডেয়ারি ফার্মের মালিক সজীব ভাই। সজীব ভাই এখান থেকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করে এবং বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত, মান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালো চলছে ভাই, তোমার দোয়াই, দর্শকের দোয়াই।
খামারে কতগুলো গাভী আছে?
খামারে আছে ভাই 10টা গাভী।
10টা গাভী।
জি, দেখাবো 5টা।
আজকে দেখাবেন কয়টা? 5টা।
জি, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
কি কি জাতের গাভী হবে? জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
বাচ্চা সহ কাটে নাকি বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া ভাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। প্রেগনেন্ট কি হবে?
প্রেগনেটও আছে ভাই, প্রেগনেটও আছে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট হবে, মানে রানিং দুধ প্লাস প্রেগনেন্ট। এগুলো কীরকম দামে হবে?
এগুলোর দাম থাকবে 90, 1 লাখ 5, 15 এমন কোয়ালিটির ভিতর থাকবে।
মানে সর্বনিম্ন 90, 95 আর সর্বোচ্চ 1,05,000, 1,10,000 এরকম হবে।
জি, 1 লক্ষ 5। জি,
অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী, অরণখোলা পশুরহাটের পাশে বাড়ি,
জি, পশুহাটের পাশে বাড়ি এবং প্লাস খামারে একই সব গাভী গরু বিক্রি করে থাকেন, হাটে তো বিক্রি করে থাকেন।
খামার একই সাথে, গাভী গরু। জি, হাটেও থাকে, বাড়িতেও থাকে, যে কোনো সময়ই আসতে পারবে দর্শক ভাইরা।
দর্শক ভাইরা যে কোনো টাইম আসতে পারবে। সুযোগ সুবিধা কী কী দিচ্ছেন?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা আসবে, সরজমিনে আসিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা?
সরকারি ডাক্তার যদি তার থাকে সে দেখে নেবে, না হলে আমাদের সরকারি ডাক্তার আছে, সে ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
চেক নিতে পারবে এবং বার জেলাও তো সারা বাংলাদেশ গ্যারান্টি,
জি, একবারে সারা বাংলাদেশ যদি জরা কিংবা আপনার ম্যাস্টিক হয়ে থাকে তাহলেও দর্শক ভাইরা রিটার্ন ব্যাক দিয়ে আবার চেঞ্জ করে নিতে পারবে, নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে। এইসব সুযোগ সুবিধা আছে।
এই সুযোগ সুবিধা আছে। আর টাকা পয়সা সঙ্গে করে দর্শক ভাইদের আনা লাগবে না, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে।
লেন চল কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেমা জানান, দেখি আর কথা বলি ভাই।
চলুন চলুন দেখ।
সজীব ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতেছি, একদম বিস্কিট কালারের গাভী। কি জাতের ভাই এটা?
এটা জার্সি ভাই।
জার্সি।
জি,
ভাই গাভীটা কোথাকার জার্সি?
এটা বাঘাবাড়ির জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
মাশাআল্লাহ, এটা বৈশিষ্ট্য একটু দর্শক ভাই যেতে বলে দিতেন।
এটা হচ্ছে 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। 4 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
4 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স 1.5 মাস।
1.5 মাস।
জি, দুধ আছে ভাই 14 লিটার, গ্যারান্টি থাকবে।
দুধ আছে কিরকম বর্তমানে? 14 লিটার।
জি, একবারে দর্শক ভাইরা বুঝ করে নিবে, না হলে লিয়া লাগবে না দর্শক ভাইদের।
বুঝ করে দিতে পারবেন তো ভাই? জি, একদম 4টা বার 4 জায়গায় ছড়ানো।
4 জায়গা ছড়ানো আছে,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ছেলে মানুষ এবং মেয়ে মানুষ উভয় সকলে দহন করে দেখতে পারবে।
সবগুলাই দহন করে দেখতে পারবে। একটা গেদা সালপালও দহন করতে পারবে, কিচ্ছু বলবে না।
ওলাম পানিটা লাইট দেখান যাবে?
এ যে দেখান দর্শক ভাইদেরকে ভালো করে, একটা পাও তুলবে না।
মাশাআল্লাহ। সকাল টানে কিরকম আসতেছে ভাই?
সকাল টানে আসবে ভাই 10 লিটার।
10 লিটার।
জি, বিকালে 4।
বিকেলে 4 তো না? একদম বুঝ করে দিতে পারবে।
একবারে দর্শক ভাই হলে নিবে, না হলে লিয়া লাগবে না।
দাম রাখছেন কিরকম এটার?
দাম হচ্ছে 95,000 টাকা।
95,000।
জি,
95,000, 10 লিটার দুধ।
10 লিটার দুধ।
দরদামে তো সুযোগ সুবিধা আছে,
না, হালকা সীমিত কিছু কম পাবে, নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নম্বর ছেলের দর্শক ভাইদেরকে দেখাই। সজীব ভাই 2 নম্বর ছেলে আরেকটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো একটা গাভী, সাদা কালো।
জি,
কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
গাভীটার দাঁত বয়স
দাঁত হচ্ছে 2 দাঁত।
2 দাঁত।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। 2 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
সুন্দর গাভী।
2 দাঁতে?
এ দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
2 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, অদাঁতেই বাচ্চা দিছিল এবং এরা গাব আছে ভাই।
এরা কি কততে বাচ্চা দিছিল? মাশাআল্লাহ প্রেগনেন্ট আছে।
জি, 3 মাসের প্রেগনেন্ট আছে।
কত? 3 মাসের প্রেগনেন্ট।
জি, বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
বাচ্চা তো নাই কে?
দুধের ভ্যান কয়টা কি দর্শক ভাইদেরকে ভালো করে দেখাই দেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দুধ আছে কিরকম ভাই?
দুধ আছে ভাই, এখন দুধ তো কম হবে, দুধ আছে 13 লিটার।
13 লিটার দুধ আছে।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম হচ্ছে 1,15,000।
1,15,000।
জি,
সকাল বিকেল 13 লিটার দুধ।
13 লিটার দুধ।
দর্শক বাইরে আসলে তো একদম বুঝ করে দিতে পারবেন।
একবারে বুঝ করে দর্শক ভাইরা নিতে পারবে।
মাশাআল্লাহ 4টা বাটা একদম 4 জায়গায় ছড়ান।
4 জায়গা ছড়ানো আছে, দর্শক ভাইদেরকে দেখায় দেন এই যে জায়গা কত খিন্ডি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দাম কত ভাই?
দাম হচ্ছে 1,15,000।
1,15,000।
জি, 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 2 দাঁতের।
দুই বেলা 13 লিটার দুধের গ্যারান্টি, দুই দাঁতের একটা গাভী। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ আছে, নিতে পারবে দর্শক ভাইরা।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী 3 নম্বর সেল দর্শক ভাইদেরকে দেখাই। সজীব ভাই 3 নম্বর সেল আটা গাভী দেখতেছি ভাই, কফি কালার, হালকা সাদার ছাপ আছে।
জি,
কি জাতের ভাই এটা?
এটা জার্সি ফ্রিজিয়ানের ভিতর মিক্সড আছে ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড ক্রস গাভী।
জি, কস
দাঁত বয়স কিরকম এটার?
4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। মাশাআল্লাহ অনেক সুন্দর। 4 দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
মাথার সাইডটা পাইছে একদম জার্সি।
জার্সির।
মাশাআল্লাহ আর দ্বিতীয় নম্বর বাচ্চা, বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স 1.5 মাস ভাই, 1.5 মাস।
1.5 মাস। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আসে 14টা ভাই, 14 লিটার একবারে গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
14 লিটার, একদম গ্যারান্টি থাকবে।
দর্শক ভাই 10টা আসবে সকালের টানে।
সকালের টানে কিরকম আসতেছে? সকাল টানে 10 লিটার, বিকালে
জি। বিকালে আসবে 4টা।
বিকালে 4, সব মিলে 14 লিটার দুধ।
জি। 14 লিটার একবারে বুঝ করে নিতে পারবে, না হলে দর্শক ভাইদের লিয়া লাগবে না।
দর্শক ভাই আসলে একদম বুঝ করে দিতে পারবেন। এবং চারটা বাটা একদম 4 জায়গায় সরন।
4 জায়গা ছড়ানো আছে।
দাম রাখছেন কিরকম এটার?
দাম হচ্ছে 1,15,000।
1,15,000, 14 লিটার দুধের গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি। 14 লিটার দুধের গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে তো, দরদাম তো সুযোগ সুবিধা আছে।
কথা বলে নিতে পারবে। আছে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। 4 নাম্বার ভাই আটটা গাভী দেখতেছি, সাদা কালো, কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি।
গাভীটার দাঁত বয়স কিরকম?
দাঁত দুই দাঁত ভাই, দুই দাঁত।
2 দাঁত। 2 দাঁতে কত নাম্বার বাচ্চা?
দুই দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা এটারও।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
দর্শক ভাই এসে কিন্তু দাঁত ধরে দেবে, কিন্তু
দাঁত ধরে দর্শক ভাইরা দেখে নিবে, মুখের কথাই নিবে কেন,
একদম ধরে দেখে নিতে পারবে।
ধরে দেখে নিবে, না হলে লিয়া লাগবে না দর্শক ভাইদের।
2 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
দ্বিতীয় নাম্বার বাচ্চা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আজ 2 মাস।
2 মাস।
জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে ভাই 8টা হবে, 3 মাসের গাব আছে,
8টা এবং 3 মাসের প্রেগনেন্ট।
3 মাসের প্রেগনেন্ট।
চেকে আসবে তো না?
চেকে আসবে, চেক দিয়ে নিতে পারবে, সরকারি ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে, নিতে পারবে।
দর্শক বাইরে চেক দিয়ে নিতে পারবে, সরকারি ডাক্তার দিয়ে একদম চেক দিয়ে নিতে পারবে। আর দাম রাখছেন কিরকম এটার?
দাম হচ্ছে 1,20,000 এটা।
1,20,000, 3 মাসের প্রেগনেন্ট এবং 8 লিটার দুধ।
জি। 3 মাসের প্রেগনেন্ট, 8 লিটার দুধ হবে।
আর যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে, দরদামের সুযোগ সুবিধা আছে।
কথা বলে দরদাম করে নিতে পারবে, সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। সজীব ভাই 5 নাম্বার সিএল আটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো, কি জাতের ভাই এটা?
জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি।
এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতে কত নাম্বার বাচ্চা ভাই?
দ্বিতীয় নাম্বার বাচ্চা, দ্বিতীয় নাম্বার বাচ্চা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী,
4 দাঁতে দ্বিতীয় নাম্বার বাচ্চা। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। প্রত্যেকটা গাভীর বাচ্চা নেই বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স 1.5 মাস ভাই, 1.5 মাস।
1.5 মাস। বাচ্চা কি বড় হয়ে গেছিল?
বাচ্চা বড় হয়ে গেছে।
দুধ কিরকম আছে বর্তমানে?
দুধ আছে ভাই 10 লিটার, 10 লিটার।
10 লিটার। সকাল টানে কিরকম আসতেছে?
সকাল টানে আসবে ভাই 7টা।
সকালে 7, বিকালে 3, সব মিলে 10 লিটার।
জি। বিকালে 3, 10 লিটার।
দর্শক বাড়ি আসলে একদম বুঝ করে দিতে পারবেন।
একবারে দর্শক ভাইরা বুঝ করে হলে নিবে, না হলে লিয়া লাগবে না। আর এন্দার কথা সত্য কথা বলে কেউ তো দিবেই না কো।
জি বুঝলাম না ভাই কথা
সত্য কথা না ছাড়া লোকে তো বলবে যে 20টা 25টা করে আসছে।
সঠিক। 20টা 25টা বলবেন যে 20টা জায়গা থাকা লাগে না ভাই।
যেটা না জায়গা থাকলেও দর্শক ভাইরা তো ওটা বুঝবে না।
না না,
পালান একটু ঠেক দিয়ে বড় করলে তো ওইভাবে দর্শক ভাইরা বিশ্বাস করবে।
যেটুকু দুধ সেইটুকুই বলার চেষ্টা করবেন।
যা আছে ওই জন্য তো তাই বলছি।
জি দাম রাখছেন কিরকম এটার?
দাম হচ্ছে 1,05,000।
1,05,000।
জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
আছে, দর্শক ভাইরা নিতে পারবে দরদাম করে।
হলস্টেন ফ্রিজিয়ান 4 দাঁতের একটা গাভী।
জি।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। সজীব ভাই 5টা গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানেন, পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
দর্শক ভাইরা আসবে, সরজমিনে এসে দেখে নিবে।
জি
আমার মুখের কথাই নিতে হবে না যে খামারে গরু আস নাকি, যা সজীব ভাইয়ের গরু আস নাকি সেটা খামারে আসি দেখতে হবে।
জি জি
লোকের কথা শুনে ওই কান দেওয়া যাবে না যে সজীব ভাইয়ের গরু নাই, সরজমিনে আসি দেখে নিতে হবে,
জি জি, মানে আপনার কথা হলো অনলাইনে না কিনে সরজমিনে এসে এবং দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে এবং থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
সরজমিনে আসি দেখে নিতে হবে। একবারে দর্শক ভাইরা দেখে নিবে, সকালে দুধ দোয়া দেখে চয়েস হলে দর্শক ভাইরা নিতে হবে, না হলে লিয়া লাগবে না দর্শক ভাইদের।
জি, আর লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন।
ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে,
আর আপনার এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে স্ক্রিনের উপরে ওই নাম্বারে কথা বলে আমার সাথে আসতে পারবে দর্শক ভাইরা।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।